সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে C reactive protein টেস্ট করতে হয় এবং কিভাবে করতে হয় এবং কেন করতে হয়, কি কি সমস্যা থাকলে শরীরে এই টেস্ট করতে হয় এবং ডাক্তার দেয়। তো আসুন আমরা জেনে নেই প্রথমে C reactive protein টেস্টের procedure system. প্রথমে আমরা ওয়ান is to one অর্থাৎ সমমান বিশ মাইক্রো সিরাম এবং বিশ মাইক্রো রিএজেন্ট নিতে হবে। নিয়ে ভালোভাবে মিক্সড করতে হবে এবং এটা একটানা দুই মিনিট ঘুরাইতে হবে। দেখতে হবে যে সেটা কাটছে কিনা বা অ্যান্টিকোয়াগুলেশন হয়েছে কিনা। কেটে গেছে, অ্যান্টিকোয়াগুলেশন পজিটিভ আসছে। তো আমরা এবার ডাইলেশন করব। যেহেতু one is to one positive আসছে, এবার ওয়ান is to two করতে হবে, অর্থাৎ one is to two, one is to four R one is to eight double. তো সিস্টেম হচ্ছে আপনার প্রথমে একশো পঞ্চাশ মাইক্রো করে একশো পঞ্চাশ মাইক্রো করে নর্মাল স্যালাইন নিতে হবে। একশো পঞ্চাশ মাইক্রো করে নর্মাল স্যালাইন নিতে হবে প্রত্যেকটা টিউবে, এবং সিরাম দিতে হবে একশো পঞ্চাশ মাইক্রো। ভালোভাবে মিক্স করতে হবে এবং এখান থেকে যেটা ওয়ান is to two, এখান থেকে ওয়ান is to ফোরে দিতে হবে একশো পঞ্চাশ মাইক্রো। এটা ওয়ান is to four হয়ে গেল। ওয়ান is to eight, এখান থেকে একশো পঞ্চাশ মাইক্রো সিরাম নিয়ে এখানে দিতে হবে, দিয়ে ভালোভাবে মিক্স করতে হবে, ভালোভাবে মিক্স করতে হবে। মিক্স করার পরে যেহেতু আমার পজিটিভ আসছে, সেহেতু এখন আমার করতে হবে ওয়ান is to two অর্থাৎ বারো।
এই যে বারো ডাইলেশন করে নিলাম, নেওয়ার পরে দুই মিনিট ঘোরাইতে হবে। রোটেটার হলে খুবই ভালো হয়, যেহেতু রোটেটার আমাদের এখন উপস্থিত নাই। এইভাবে দুই মিনিট একটানা ঘোরাইতে হবে, তারপর দুই মিনিট পরে এটাকে দেখতে হবে যে কতটুকু পজিটিভ আসছে। তো এই টেস্টগুলা আরো অনেক রোগের কারণে দিয়ে থাকে, যেমন শরীরে প্রদাহ আছে কিনা তা বোঝার জন্য, অনেক সময় জ্বর হলে শরীরে অনেক হিট থাকলে, ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাকের কারণে, রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগের হৃদরোগের ঝুঁকি আছে কিনা সেজন্য এটি টেস্ট করা হয়। চিকিৎসা কার্যকরী পর্যবেক্ষণ করতে এটি টেস্ট করা হয়। চিকিৎসক প্রতি রোগীর শরীর কতটা সাড়া দিচ্ছে সেটা দেখতে এই পরীক্ষাটি দেয়। দীর্ঘস্থায়ী রোগের মূল্যায়ন করে এটা। প্রোটিন পরীক্ষা এবং এর ব্যবহার, পরীক্ষার ফলের পরীক্ষার ফলাফল এবং সাধারণ পরিসর কি, কেন সিআরপি পরীক্ষা করা হয়। আপনার রক্ত, জ্বর, সর্দি, কাশি, গায়ে ব্যথা, বিভিন্ন প্রকার সমস্যা থাকতে পারে। এই সমস্যাগুলো যদি কারো শরীরে থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং এই টেস্ট দিলে অবশ্যই ডাক্তারের কাছ থেকে করে নেবেন এবং এই টেস্ট দিলে প্যাথোলজি থেকে অবশ্যই করে নেবেন। টাইম হয়ে গেছে, বারো পজিটিভ আসছে। তো এটাই হচ্ছে অবস্থা। এইভাবে টেস্ট করবেন, যারা প্যাথোলজির ভাইরা আছেন তারা এইভাবে করতে পারেন, ডাক্তারের পরামর্শ নিতে পারেন। সবাই। ধন্যবাদ।